নমস্কার বন্ধুরা, সুজন কিচেনের আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি বাসন্তী পোলাও। বাঙালিদের খুব পছন্দের একটি রেসিপি হলো বাসন্তী পোলাও। ভীষণই ভালো লাগে খেতে। চিকেন কষা কিংবা মাটন কষা বা কষা কষা আলুর দমের সাথে এই বাসন্তী পোলাও খেতে দুর্দান্ত লাগে। তো খুবই কম সময়ে আর সঠিক মাপসহ আজকে তোমাদের এই বাসন্তী পোলাও রেসিপিটি শেয়ার করেছি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল, আর ওজনে দুশো গ্রাম আছে। এই চালটাকে এবার এক থেকে দুবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। খুব বেশি প্রেস করে কিন্তু এটা ধোয়া যাবে না, তাহলে এর যে সুগন্ধ আছে সেটা চলে যাবে। আলতো হাতে এটাকে ধুয়ে নিতে হবে ভালো করে। তো আরও একবার জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তো জলটা ফেলে দিচ্ছি। তবে জলটা ভালো করে ছেঁকে নিয়েছি। তো এবার একটা প্লেটের মধ্যে এই জলটা ভালো করে ছড়িয়ে দেবো চারিদিকে। তো এভাবে পাতলা করে চারিদিকে ছড়িয়ে দেবো চালটা, যাতে খুব সহজেই শুকিয়ে যায়। আর এভাবে রেখে দেবো দশ মিনিট মতো। তো দশ মিনিট ফ্যানের হাওয়ায় রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছি চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে, একদম পুরো শুকিয়ে গেছে। তো এবার এর মধ্যে কিছু মশলা দেবো। দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ঘি। সব কিছু মশলা ভালো করে চালের সাথে মিশিয়ে নেব। ভালো করে ডলে ডলে মশলাগুলো চালের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে চালের সাথে সব মশলা মিশিয়ে নিয়েছি। আর চালগুলো দেখতে পাচ্ছি পুরো হলুদ হয়ে গেছে। তো এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। তো পোলাওটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল আর দিচ্ছি হাফ চামচ ঘি। তো তোমরা চাইলে পুরোটা ঘি দিয়ে করতে পারো, আর বেশি টেস্ট হবে। তো আমি দুটো মিশিয়ে করলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়নে এক তেজপাতা আর অল্প কিছু গোটা গরম মশলা। হালকা করে একটু ভেজে নিচ্ছি। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো এক টেবিল চামচ কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটা দেওয়ার পরেও হালকা করে একটু ভেজে নেবো, খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো হালকা করে ভাজা হয়ে গেলে যে চালটা মশলা মেখে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট সময় ধরে। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি চালটা। তো এবার দিয়ে দিচ্ছি জল। তো আমি এখানে এক কাপ চালের জন্য দু কাপ জল দিচ্ছি। তোমরা যদি দু কাপ চাল নাও তাহলে জল দিতে হবে চার কাপ। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি, যেহেতু এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু।
তো এটাকে লো ফ্লেমে রান্না করে নিতে হবে তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পর দেখতে পাচ্ছি জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিতে হবে লো ফ্লেমে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আর দেখো যেটুকু জল ছিল পুরো একদম শুকিয়ে গেছে। আর পোলাওটা দেখো এখনই কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো গ্যাসের ফ্লেমটা এই সময় অফ করে দিচ্ছি। আর চালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো পোলাওটা আমি এটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর সাথে আছে কষা আলুর দম। তো তোমরা চাইলে এটা চিকেন কষা কিংবা মাটন কষার সাথে খেতে পারো, আরও বেশি টেস্টি লাগবে খেতে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বাসন্তী পোলাও। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন একবার। সামনে তো দুর্গাপূজা, দুর্গাপূজা যে কোনো দিনে তোমরা এই বাসন্তী পোলাওটা বানিয়ে নিতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছি পোলাওটা কতটা সুন্দর হয়েছে। তো ভীষণই সহজ পদ্ধতিতে আজকে পোলাওটা বানিয়ে দেখালাম, আশা করছি ভালো লাগবে রেসিপিটা। আর দেখো পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে আর চালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।